তো হ্যালো গাইস, তো আমরা আজকে এসেছি কোথায় এটা একটু বলো।
এটা হলো গিয়ে হচ্ছে গোমার শেষ প্রান্তে একটা খালি মাঠ, খাল না মাঠ।
গুমার শেষ প্রান্তে একটা খাল। এটা আমাদের নতুন ব্লগ চ্যানেল। তো আমরা সব রকম কন্টেন্ট দেবো, তাই তো? পুটকি মারা সারা সব রকম কন্টেন্ট হবে এইখানে। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে আসি কারণ প্রচুর প্রচুর পরিমাণে হাওয়া হয়, আর আসলে মনটা একদম রিল্যাক্স লাগে। আমার সাথে অনেকেই আছে, এই সাথ মে বান্ডিয়া গুঙ্গা বাইরা भी है, ওই যে সাথ মে আছে, ওই যে ছোট্ট সোনা হালকা করে ওই যে। তো গাইজ আমরা আমাদের ভাইকে নিয়ে চলে এসেছি এখানে ঘুরতে। এই যে হাই করো, হাই করো, এই যে হুম হাই করো, এই যে হাই করো, হাই করো, এই যে। তো গাইজ দেখতেই পাচ্ছ আমার দোস্ত, এই যে দোস্তকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। দোস্ত এই যে লুক এট this, ওর বোধা ঘাস পাতা খাওয়া শুরু করে দিস. দোস্ত দৌড় দিছে, এই যে দোস্তের স্পিড, বাড়া সেটা স্পিড। আয় আয় থামিস না বাড়া, আয় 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 দোস্ত। তো গাইস দেখতেই পাচ্ছ খালি মাঠ আর মাঠ, প্রেমের জন্য অনেক সুন্দর জায়গা। যা যা প্রেম করতে ইচ্ছুক চলে আসবে। আমার দোস্তের চুল লাল হয়ে গেছে, ও সিক্স প্যাক।
হচ্ছে কালো মাঙ্গের গুদের ভেতর দিতে হবে। যদি চুলে যদি
তুমি কিছু বলতে চাও এই এই উপলক্ষে কিছু?
আমি আর কি বলবো, এইসব দর্শকরা এখানে আছে, কিন্তু
তো আমার দোস্ত এই যে तो आधे आधे रात हो गया है, हिंदी तो नहीं आता, तुम समझ गए तो अच्छा है, नहीं तो गान मारो और क्या। देखो पहले ये तो देखो, अबे इधर टट्टी है यहाँ पर, देखो guys, oh enjoy this moment. ये तुम प्लेस मेरे घर से बहुत दूर है। ये देखो guys, look at this view.
জল না ভাই, জল খাওয়া,
কি খাবো তোকে, কি খাবো
জল জল আমাকে কিছু খাওয়ানো লাগবে।
এর বাড়া।